বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টি-টোয়েন্টি সিরিজ 2024। ১ম টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। ম্যাচটি অনুষ্ঠিত হবে ৪ মার্চ সন্ধ্যা ৬টায়। ভেন্যু সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট। দুই দলের সম্ভাব্য একাদশ। বাংলাদেশ দলের একাদশ। নাম্বার ১ এনামুল হক বিজয়, নাম্বার ২ সৌম্য সরকার, নাম্বার ৩ নাজমুল হোসেন শান্ত, নাম্বার ৪ লিটন কুমার দাস, নাম্বার ৫ তাওহিদ হৃদয়, নাম্বার ৬ মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার ৭ শেখ মেহেদী হাসান, নাম্বার ৮ তাসকিন আহমেদ, নাম্বার ৯ তাইজুল ইসলাম, নাম্বার ১০ শরীফুল ইসলাম, নাম্বার ১১ তানজিম হাসান সাকিব। শ্রীলঙ্কা দলের একাদশ। নাম্বার ১ কুশাল মেন্ডিস, নাম্বার ২ আবিষ্কা ফার্নান্দো, নাম্বার ৩ চারিতা আসালাঙ্কা, নাম্বার ৪ সাদিরা সামারা বিক্রমা, নাম্বার ৫ ধনঞ্জয়া ডি সিলভা, নাম্বার ৬ ওয়ানিন্দু হাসারাঙ্গা, নাম্বার ৭ Angelo Mathews, number ৮ Dasun Shanaka, number ৯ Matheesha Pathirana, number ১০ Maheesh Theekshana, number ১১ Dilshan Madushanka.